আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষক পরিচিতি তোমরা সবাই জানো, আমি আছি Mahmudul Hasan, আইসিটি শিক্ষক, ময়নারবাগ হোসেনিয়া আইডিয়াল একাডেমি। পাঠ পরিচিতি, শ্রেণী ষষ্ঠ, বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অধ্যায় তৃতীয়, পাঠ ৪ ও ৫, আইসিটি ব্যবহারে ঝুঁকি ও সতর্কতা অবলম্বন। আইসিটি ব্যবহারে ঝুঁকি ও সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে। তো কিভাবে আমাদেরকে সেই ব্যবহারের ঝুঁকিটা আমরা জানতে পারবো এবং কিভাবে সতর্কতা অবলম্বন করতে পারবো সেই জিনিসগুলো আমরা বইতে একটু দেখে আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো যাই আমাদের বইতে কি আছে।
পাঠ ৪ ও ৫, আইসিটি ব্যবহারে ঝুঁকি ও সতর্কতা অবলম্বনের পন্থা। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব আইসিটি ব্যবহার করতে আমাদের যে ঝুঁকিটা এবং কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই জিনিসগুলো। আচ্ছা, আমরা একটি গল্প দিয়ে শুরু করি। দুধ পুষ্টিকর খাবার। দুধ খুব পুষ্টিকর খাবার, শিশুদের নিয়মিত দুধ খাওয়া ভালো। কিন্তু আমরা যদি একটা দুধের ড্রামে একটা শিশুকে ফেলে দিই, তাহলে তার এই দুধের ড্রামে ডুবে যাওয়ার আশঙ্কা আছে। যার অর্থ একটা জিনিস খুব ভালো হলেও সেটা নিয়ে বাড়াবাড়ি হলে সেটাও তোমার জন্য বিপদ হয়ে যেতে পারে। কম্পিউটারের বেলাতেও সেটা সত্যি। কম্পিউটার তৈরি করা হয়েছে আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করার জন্য, এটা সেভাবেই ব্যবহার করা উচিত। কিন্তু আচ্ছা, এখানে একটা জিনিস আমরা খেয়াল রাখি, কম্পিউটার তৈরি করা হয়েছে আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করার জন্য, এই যে সাহায্য করার জন্য, এটা সেভাবেই ব্যবহার করা উচিত। কিন্তু আমরা যদি এটাকে নিয়ে বাড়াবাড়ি করতে শুরু করি তাহলে সেটা বিপদের কারণ হতে পারে। এখন দুইটা জিনিস, দুই লাইন থেকে দুইটা জিনিস শিখলাম। কম্পিউটার আমাদের সাহায্য করবে তখনই যখন সেটা আমরা নিয়মিত যথোপযুক্ত ব্যবহার করি। কিন্তু যদি আমরা এটাকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে ব্যবহার করি বা অতিরিক্ত যেটা আমরা বাড়াবাড়ি করতে শুরু করি এই কম্পিউটার নিয়ে, তাহলে সেটা বিপদের কারণ হতে পারে। আচ্ছা, কম্পিউটার ব্যবহার করতে একটু বুদ্ধিমত্তার দরকার হয়। আচ্ছা, কম্পিউটার ব্যবহার করতে একটু বুদ্ধিমত্তার দরকার হয়, বুদ্ধিমত্তা। আচ্ছা, এটা আমরা কম্পিউটার চালাতে চালাতে বা ব্যবহার করতে করতে আমরা এটা বুদ্ধি, আমাদের মোটামুটি বুদ্ধি হলেই হবে, সাধারণভাবে আমরা এটা চালাতে পারবো ইনশাল্লাহ। তাই অনেক মা বাবা তাদের খুব ছোট বাচ্চাকে এটা নিয়ে খেলতে দেন। আচ্ছা, তাই অনেক মা বাবা তাদের খুব ছোট বাচ্চাকে এটা নিয়ে খেলতে দেন। অনেক সময়ে দেখা যায় কিছু ছোট শিশু কম্পিউটার গেমে আসক্ত হয়ে গেছে এবং দিনরাত কম্পিউটার গেম খেলছে। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় কি, কিছু ছোট শিশু কম্পিউটার গেমে কি হচ্ছে, কম্পিউটার গেমে আসক্ত হয়ে যাচ্ছে, কম্পিউটার গেমে আসক্ত হয়ে গেছে। আসক্ত মানে কি, সে এটা থেকে বারবার সে কম্পিউটার গেম দেখছে, নিজে একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাচ্ছে, এরপরে সে গেম দিয়ে সে গেম খেলেই যাচ্ছে বা দেখছে। এটা মানে বাড়াবাড়ি পর্যায়ে যেটা, সেটা হলো আসক্তি। তো দিনরাত কম্পিউটার গেম খেলছে। আমরা সাধারণত আমাদের প্রত্যেকের বাসায় যারা বাবু আছে দেখবা কম্পিউটার বা এখন তো মোবাইলে সবকিছু করা যায়। মোবাইল যখন হাতে পায় তখন কম্পিউটার মোবাইলে গেম খেলে বা ইউটিউব দেখতেই থাকে, দেখতেই থাকে। তখন তাদের কাছ থেকে মোবাইলটি নিয়ে গেলে তারা কান্না করে। এটা এক ধরনের আসক্তির পর্যায়ে পড়ে, যেটা বাচ্চাদেরকে এইভাবে দেয়া ঠিক নয়। এটা আমাদেরকে বোঝাতে হবে। এটা তার জন্য মোটেই কল্যাণকর নয়। এটা কার জন্য? শিশুদের জন্য মোটেই কল্যাণকর নয়। যেই বয়সে মাঠে বন্ধু বান্ধবের সাথে ছোটাছুটি করে খেলার কথা, সেই সময়ে দিনরাত 24 ঘন্টা কম্পিউটারের সামনে বসে থেকে অসুস্থ হয়ে যেতে পারে। তো আমাদের যেমন এই যে আমাদের নিচের চিত্রে দেখা যাচ্ছে বাচ্চারা সাঁতার কাটছে এবং বাচ্চারা কি হাডুডু খেলছে দেখা যাচ্ছে। কম বয়সী ছেলেমেয়েরা, নিচে লেখা আছে দেখো লাল কালিতে, কম বয়সী ছেলে মেয়েদের নিয়মিতভাবে সাঁতার কেটে বা মাঠে দৌড়াদৌড়ি করে খেলা উচিত। এখন সেই বাচ্চা যদি সারাদিন 24 ঘন্টা কম্পিউটারের সামনে বসে থেকে অসুস্থ হয়ে যায়, তাহলে তো সেই বাচ্চা কিভাবে তার সুস্থ মানসিকতা তৈরি হবে? শারীরিক অসুস্থতা থেকে মানসিক অসুস্থতা অনেক বেশি বিপজ্জনক। Very very important. শারীরিক অসুস্থতা থেকে মানসিক অসুস্থতা অনেক বেশি বিপজ্জনক। এখন কম্পিউটারের সামনে 24 ঘন্টা বসে থেকে সে যে অসুস্থ হয়ে যাবে, সেটা শারীরিকভাবেও তার উপর ক্ষতিকর প্রভাব আসতে পারে এবং শারীরিকভাবে ক্ষতিকর প্রভাব আসার পর সাথে সাথে তার মানসিক অসুস্থতাও দেখা দিবে। তো আমরা সেইভাবে আমরা আইসিটি বা কম্পিউটার ব্যবহার করার চেষ্টা করব, যাতে সেরকম ঝুঁকি আমাদের না থাকে, সেই সতর্কতাগুলো অবলম্বন করব। এরপরে চলে আসি আমাদের দ্বিতীয় প্যারায়। অনেক বেশি সময় কম্পিউটারের সামনে বসে থাকলে শারীরিক সমস্যাও শুরু হয়ে যেতে পারে, যেটা তোমাদের একটু আগে উপরে বললাম যে শারীরিক সমস্যার সাথে মানসিক সমস্যা হয়ে যেতে পারে, শারীরিক সমস্যা শুরু হয়ে যেতে পারে। শারীরিক সমস্যার মধ্যে কয়েকটা কি কি সমস্যা? পিঠে ব্যথা, কোমরে ব্যথা, আঙুলে ব্যথা, চোখের সমস্যা। যে পিঠের ব্যথাটা কেন কেন হয়? আমরা যখন বসি সোজা হয়ে বসি না, আমরা পিঠ বাঁকা করে বসে থাকি, সেটা হয়। আর কোমরে বসে থাকলে অনেকক্ষণ বসে থাকলে পরে কোমরে প্রবলেম হয়, ব্যথা ব্যথা অনুভূত হয়। দাঁড়ালে হঠাৎ করে আবার দাঁড়ালে কোমরে দেখবা ব্যথা লাগে। পরে আঙ্গুলে ব্যথা, আঙ্গুল কি, আঙ্গুল দিয়ে আমরা কিবোর্ড চালাই, মাউস চালাই, তো দেখবা যে আঙ্গুল ব্যথা হচ্ছে। চোখের সমস্যা, এক সময় একাধারে অনেক সময় আমরা চোখে মনিটরের দিকে চেয়ে থাকি, চোখের সমস্যা হতে পারে। এরকম হতে শুরু করলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ কম্পিউটারের সামনে একাধারে অনেক সময় বসে থাকা ঠিক নয়। আরেকটু বড় তরুণ তরুণীদের নিয়ে কম্পিউটারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। মানে যারা একটু বড় হয়ে গেছে, কৈশোর থেকে যারা একটু বড় হয়েছে, তরুণ তরুণী যারা কম্পিউটার ব্যবহার করে তাদের মধ্যে একটা ভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। কি সমস্যা? একজন মানুষ অন্যজনের সাথে আজকাল কম্পিউটার ব্যবহার করে সামাজিক যোগাযোগ করতে পারে। আচ্ছা, একজন মানুষ কি, একজন মানুষ অন্যজনের সাথে, একজন আরেকজনের সাথে আজকাল কি কম্পিউটার ব্যবহার করে সামাজিক যোগাযোগ, দেখা হচ্ছে না কিন্তু সামাজিকভাবে যোগাযোগ করতে পারছে। যেমন আমাদের ফেসবুক আছে। সাধারণ খোঁজ খবর নেয়ার জন্য এটি সহজ একটা পথ হলেও প্রায় সময়ই দেখা যায় অনেকেই এটাকে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, সামাজিক বিষয়ের যে ওয়েবসাইটগুলো সেগুলোতে আমরা খোঁজ খবর নেওয়ার জন্য একজন আরেকজনের সাথে যোগাযোগ করি, কিন্তু অনেকে এটাকে এতটাই বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গিয়েছে যে কি এর কারণে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে যাচ্ছে যে অনেকেই মনে করে এটিই বুঝি সত্যিকারের সামাজিক সম্পর্ক। অনেকে মনে করে কি এটিই বুঝি, এটিই বুঝি মানে কি, এটি মানে কি, এই যে কম্পিউটার ব্যবহার করে যে সামাজিক যোগাযোগটা, একজন আরেকজনকে দেখছে না কিন্তু যোগাযোগ করছে মেসেজের মাধ্যমে, এই যে এই জিনিসটা, এটা সত্যিকারের সামাজিক যোগাযোগ নয়। তাই মানুষের সাথে মানুষের স্বাভাবিক সম্পর্কটার কথা তারা ভুলে যায়। একজন আরেকজনের সাথে দেখা হলে কিভাবে সুন্দরভাবে কথা বলতে হবে, কিভাবে নম্র আচরণ করতে হবে, কিভাবে তা একজন মানুষের আরেকজন মানুষকে আকৃষ্ট করতে হবে, সেই তার যে সেই চিন্তা ভাবনা সেগুলো সে ভুলে যায়। এই ছেলে মেয়েগুলো অনেক সময়ে অসামাজিক মানুষ হয়ে বড় হতে থাকে। এই ছেলে মেয়েগুলো কি অনেক সময়ে অসামাজিক, সামাজিক নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে ঠিকই, কিন্তু সে এই সত্যিকারের যে খেলাধুলা বা সামাজিক যোগাযোগটা আছে, একজন আরেকজনের সাথে সরাসরি দেখা হয়ে যে কুশল বিনিময়, সেটা সে করতে পারছে না। কিন্তু সামাজিক যোগাযোগ সে ব্যবহার করছে মেসেজিং এর মাধ্যমে, মেসেজ SMS করে একজন আরেকজনের সাথে যোগাযোগ করছে, কিন্তু ছবি ভার্চুয়ালি দেখছে কিন্তু স্পর্শ করে দেখতে পাচ্ছে না। বা পাশাপাশি এক বন্ধু আর এক বন্ধু আরেক বন্ধুকে দেখা গেছে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারছে না। তো এই যে জিনিসগুলো, এগুলো আমাদের গ্যাপ থেকে যাচ্ছে। এই কারণে মানুষ কি ঘরে বসেই সবার সাথে যোগাযোগ করার যে এক ধরনের বাড়াবাড়ি পর্যায়, সেই জন্য সে অসামাজিক মানুষ হয়ে বড় হতে থাকে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তুলনামূলকভাবে অনেক নতুন প্রযুক্তি। আচ্ছা, ভেরি গুড, নতুন প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি তুলনামূলকভাবে নতুন প্রযুক্তি, তাই আমরা এখনো তার পুরো ক্ষমতাটা বুঝে উঠতে পারিনি। একদিকে আমরা তার ভালো কিছু করার ক্ষমতাটা বুঝতে পেরেছি। আইসিটি অবশ্যই ভালো, কম্পিউটার দিয়ে আমরা তথ্য প্রযুক্তি খুবই ভালো একটি জিনিস, কিন্তু সেগুলো দিয়ে আমরা তার ভালো কিছু করার ক্ষমতাটা বুঝতে পারছি। এখন আমরা ইন্টারনেট দিয়ে সহজে একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারছি, অনেক কিছুই করা যাচ্ছে। কিন্তু কিন্তু আমাদের নিজেদের অজান্তেই এটা যেন আমাদের ক্ষতি করতে না পারে সেটাও আমাদেরকে দেখতে হবে। সেই জন্য আমাদের প্রথমে প্রয়োজন সতর্কতা। সতর্কতার সহিত আমাদের আইসিটি টেকনোলজি বিষয়গুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। সামাজিক যোগাযোগ সাইট এবং ইন্টারনেট ব্যবহার করতে হবে খুবই সতর্কতার সহিত। Be careful. তোমরা যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিজের জীবনে ব্যবহার করবে তারা সবসময় মনে রেখো তোমরা যেন প্রযুক্তিটাকে ব্যবহার করো। সবসময় কি মনে রাখতে হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে প্রযুক্তি আমি ব্যবহার করছি কিন্তু প্রযুক্তি যেন আমাকে ব্যবহার না করে। এই কথাটা এখানে লেখা। কি মনে রাখতে হবে, তোমরা যেন প্রযুক্তিটাকে ব্যবহার করো, প্রযুক্তি যেন কখনোই তোমাদের ব্যবহার করতে না পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই লাইনটি খুবই বোঝার একটি জিনিস, এই লাইনটি আমরা পড়ে ফেলবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানলাম পাঠ 4 ও 5-এর আইসিটি ব্যবহারের ঝুঁকি ও সতর্কতা অবলম্বনের পন্থা। ঝুঁকিগুলো কি ছিল? শারীরিক প্রবলেম হবে, মানসিক প্রবলেম হবে, এরপরে আমাদের কি হচ্ছে, অসামাজিক হয়ে যেতে পারে। তো আমাদের শারীরিক প্রবলেমের মধ্যে কিছু প্রবলেম, এখানে পিঠ ব্যথা, কোমর ব্যথা, আঙ্গুলে ব্যথা, চোখের সমস্যা হতে পারে। এরপরে এর থেকে মানসিক সমস্যা হতে পারে। এবং সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে কি সতর্কতা, যেমন আমাদের এই সতর্কতা, আমাদের সামাজিক যোগাযোগ সাইটগুলো খুব সঠিকভাবে ব্যবহার করব এবং অসামাজিক হয়ে যাব না, গেম খেলবো না, নির্দিষ্ট পরিমাণ টাইমের অতিরিক্ত কোনো কিছুই করব না, প্রযুক্তি ব্যবহার করব কিন্তু নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে। সেই জিনিসগুলো এখানে বলা হয়েছে। আর সর্বশেষে বলা হয়েছে যে তোমরা যেন প্রযুক্তিটাকে ব্যবহার করো, প্রযুক্তি যেন কখনোই তোমাদের ব্যবহার করতে না পারে। অর্থাৎ আমরা প্রযুক্তিকে ব্যবহার করব, প্রযুক্তি আমাদেরকে কখনোই ব্যবহার করতে পারবে না। এই দৃঢ় বিশ্বাস রেখে তোমাদের সাথে আজকের ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। তো তোমরা সবাই ভালো থাকবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।